আপনারা দেখছেন sohannews24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণ অবধূতের রিপোর্ট। আজ 20শে এপ্রিল রবিবার সারাদিন ব্যাপী বালুরঘাটে টাউন ক্লাবের নিজস্ব ইনডোরে নর্থ বেঙ্গল স্বামী বিবেকানন্দ তাইকোন্ডো অ্যাসোসিয়েশনের পরিচালনায় ব্যবস্থাপনায় নর্থ জোন তাইকোন্ডো কাপ 2025 অনুষ্ঠিত হলো। নর্থ জোন তাইকোন্ডো কাপ 2025 এর শুভ উদ্বোধন করেন দক্ষিণ দিনাজপুর সর্বশিক্ষা অভিযানের জেলা আধিকারিক বিমল কৃষ্ণা গায়েন। এবার নর্থ বেঙ্গল তাইকোন্ডো 2025 সে দক্ষিণ দিনাজপুর জেলা হতে পুরুষ ও মহিলা মিলে মোট 160 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। পুরুষদের 6টি ও মহিলাদের 6টি আলাদা আলাদা বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিটি বিভাগ থেকে প্রথম 4 জন সেরা প্রতিযোগী আগামী 4 থেকে 6ই মে কলকাতা বিশ্ব বাংলা রাজ্য স্তরে তাইকোন্ডো প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, এমনটাই জানাইলেন নর্থ বেঙ্গল স্বামী বিবেকানন্দ তাইকোন্ডো অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মাস্টার তনু দাস। আপনারা দেখছেন তাইকোন্ডো খেলা। এই খেলা আপনারা কখনো আগে দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার এলাকার খবর পাঠাতেও আমাদের আপনার হোয়াটসঅ্যাপ করতে পারেন 7679671600 এই নাম্বারে। সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। আসুন এই খেলা সম্পর্কে কি বলছেন মাস্টার তনু দাস, আপনারা শুনুন sohannews24।
প্রথমে হচ্ছে নর্থ জোন তাইকোন্ডো কাপ 2025, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেকশন। এখান থেকে ডিস্ট্রিক্টে যারা সিলেক্টেড হয়ে যাবে গোল্ড মেডেলিস্ট, তারা গোল্ড, সিলভার, ব্রোঞ্জ যারা মেডেলিস্ট থাকবে তারা স্টেট গেমে ডাইরেক্ট চান্স পেয়ে যাবে। আর স্টেটে যারা মেডেল মারবে তারা ন্যাশনাল সিলেকশনের মাধ্যমে ডাইরেক্ট ন্যাশনাল খেলতে পারবে।
কতজন অংশগ্রহণ করেছে?
প্রায় 160 জন অংশগ্রহণ করেছে।
এবং পুরুষ ও মহিলা মিলে কটা বিভাগে অংশগ্রহণ করেছে?
পুরুষ এবং মহিলা মিলে টোটাল 6টা বিভাগে আমরা অর্গানাইজ করেছি।
যারা রাজ্য স্তরে অংশগ্রহণ করবে তারা পরবর্তীতে রাজ্য স্তরে কোথায় খেলার সুযোগ পাবে?
রাজ্য স্তরে খেলা যারা রাজ্য স্তরের সামনে 4 থেকে 6 তারিখ, মানে মে মাসের 4 থেকে 6 তারিখ আপনার বিশ্ব বাংলা কনভেনশনে স্টেট গেম হবে। ওখান থেকে যারা মেডেল মারবে তারা নেক্সট ন্যাশনাল যেখানে হবে স্টপ 1 স্টপ 2 সেখানে চান্স পেয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম মাস্টার তনু দাস। এই participate of Asian game selection trial first Dakshin Dinajpur থেকে আমি খেলেছি এবং নর্থ বেঙ্গল স্বামী বিবেকানন্দ তাইকোন্ডো অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।